হ্যালো ফরেক্স ট্রেডার ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম Forex Help BD ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য ছোট্ট একটা টিপস থাকছে। আমরা অনেকেই মোবাইলে ট্রেড করে থাকি, কিন্তু মোবাইলে ট্রেড করলে অনেকগুলা ট্রেড যখন একটা পেয়ারে রানিং থাকে তখন সবগুলা ট্রেড যদি আমরা একসাথে বন্ধ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো আজকের ভিডিওতে আমি এই টিপসটাই দিব কিভাবে আপনারা একটা পেয়ারে আপনার যদি অনেকগুলা ট্রেড রানিং থাকে তাহলে সবগুলা ট্রেড একসঙ্গে কিভাবে বন্ধ করবেন। তো প্রথমে এর জন্য আমাকে কি করতে হবে, অনেকগুলা ট্রেড চালু করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ডেমো অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে কি করি, অনেকগুলা ট্রেড চালু করি। তো আমি এখানে সেল ট্রেড চালু করতেছি। তো একটা ট্রেড ওপেন হলো, এটা হলো দুইটা ট্রেড, এটা তিনটা ট্রেড, এই যে চারটা ট্রেড, যে পাঁচটা ট্রেড। তো এখন এখানে দেখছেন যে আমি পাঁচটা ট্রেড চালু করে রাখছি, কিন্তু এইখানে যদি আপনি পাঁচটা ট্রেড একসঙ্গে কিন্তু বন্ধ করতে পারবেন না, এভাবে আপনাকে একটা একটা করে বন্ধ করতে হবে। তো আজকের ভিডিওতে যেই টিপসটা দিব সেই টিপসটা হলো আপনি এই সবগুলা ট্রেড একসঙ্গে বন্ধ করে দিতে পারবেন। এটা আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ট্রেডিং সিস্টেম আছে, সেই ট্রেডিং সিস্টেমের উপর নির্ভর করে সবগুলা ট্রেড একসঙ্গেও বন্ধ করার অনেক সময় প্রয়োজন হয়। তো সবগুলা ট্রেড একসঙ্গে বন্ধ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এখানে আপনি কত লট বা ভলিউমে ট্রেড করছেন সেটা আপনাকে কাউন্ট করতে হবে। তো আমি এখানে দেখি 1 2 3 4 5, তো 0.05 লটে আমার হচ্ছে সেল ট্রেড ওপেন করা আছে। উদাহরণ হিসেবে বলতেছি, এই ট্রেডগুলো যদি প্রফিটে চলে যায় তখন আপনি মার্কেট ধরেন অনেক ওঠানামা করতেছে, আপনি চাচ্ছেন এই প্রফিট নিয়ে বেরোয় যেতে এবং সবগুলা ট্রেড একসঙ্গে বন্ধ করতে। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে আবার এই ওপেন অর্ডারের মধ্যে যাওয়া লাগবে। যাওয়ার পরে আপনি এখানে কত গুনছিলেন যে আপনার 0.05-এ আপনার সেল ট্রেড করা আছে, তো এখানে আপনাকে করতে হবে 0.05-এ একটা বাই ট্রেড ওপেন করতে হবে। তো বাই ট্রেড ওপেন হয়ে গেল। বাই ট্রেড ওপেন হলে কিন্তু আমার এখানে যে প্রফিটটা ছিল এই প্রফিটটা কিন্তু ফিক্সড হয়ে গেল। এই প্রফিট আর ওঠানামা করবে না। স্পিডের যদি খুব বেশি একটা চেঞ্জ না হয় তাহলে আপনারা দেখবেন যে এখানে প্রফিটটা লক হয়ে গেল, 4.88 বা 86 যেটা লস আছে, যেহেতু এটা প্রফিটে নাই আর প্রফিটে দেখা চলে অনেক সময় লাগবে। এখন চাচ্ছি এই ট্রেডগুলো সবগুলো বন্ধ করে দিতে। এখন যদি আমরা এখানে ক্লোজ অপশনের মধ্যে আসি তাহলে এখানে দেখবেন যে ক্লোজ অর্ডার, ক্লোজ বাই, এই অপশনটা কিন্তু আগে ছিল না, ক্লোজ বাইয়ের অপশনটা। তো আমরা এখানে কি করব, ক্লোজ বাইয়ের অপশনটাতে চাপ দিব। চাপ দিলে এখন ক্লোজ বাই লেখা, এখানে যে বাই ট্রেডটা আছে, এখন যদি আমি ক্লোজ অর্ডারে ক্লিক করি তাহলে এই বাই ট্রেডটা বন্ধ হবে। তো আমরা চাচ্ছি যে বাই ট্রেড না, আমাদের সবগুলা ট্রেড বন্ধ হয়ে যাক এই পেয়ারে। তাহলে আমরা কি করব, এই যে মাল্টিপুল ক্লোজ বাই, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমার এখানে সবগুলা ট্রেড শো করবে। এখন আমি যদি এখানে ক্লোজ করে দিই তাহলে এখনই আপনারা জাদু দেখতে পারবেন যে আমার কিন্তু এখানে সবগুলা ট্রেড বন্ধ হয়ে গেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেই সমস্যা হলো যে আপনি যখন আপনার 5টা সেল ট্রেড চালু আছে, তারপরে যখন আপনি একটা বাই ট্রেড মারবেন, সেক্ষেত্রে আপনার প্রফিট কিন্তু ফিক্সড হচ্ছে, কিন্তু এই 0.05-এ কিংবা 0.01-এ আপনি বাই ট্রেড ওপেন করার জন্য ব্রোকারের যে হচ্ছে স্প্রেড আছে সেই স্প্রেড কিন্তু কাটবে। এই জিনিসটার এটা একটা খারাপ দিক আছে, সেটা হলো যে আপনার স্প্রেড অনেক বেশি কাটতেছে। এছাড়া আপনারা যদি কোনো সময় খুবই ইমার্জেন্সি হয় সবগুলা ট্রেড একসঙ্গে বন্ধ করার, সেক্ষেত্রে আপনারা এই টিপস বা টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। এটা অবশ্যই আপনাকে সেম লটে মারতে হবে। যেরকম ধরেন আমি এখানে বাই মারতেছি, তো আমি এখানে 3টা বাই মারলাম। এখন আমি চাচ্ছি এই 3টা একসঙ্গে ক্লোজ করতে, এর জন্য আপনাকে এই 3টার সেম লটে সেল মারা লাগবে। এখন যদি আপনি সেম লটে না মারেন, তো আমি 0.02-তে আমি সেল মারলাম। তো এখন দেখেন কিন্তু এখানে লট বা ভলিউম এটা কিন্তু সমান সমান হয় নাই। তো এখন যদি আমি ক্লোজ বাই ক্লিক করি এবং মাল্টিপল ক্লোজে ক্লিক করি, তাহলে আমি এখানে ক্লোজে ক্লিক করলাম। তো এখন দেখেন যে 0.03-তে বাই মারা ছিল এবং 0.02-তে সেল মারা ছিল, তাহলে ওখানে কিন্তু 2 আর 2 মাইনাস হয়ে গেছে, মানে 2 সেন্টের বাই অর্ডার এবং 2 সেন্টের সেল অর্ডার ক্লোজ হয়ে গেছে, 1 সেন্টটা থেকে গেছে। এর জন্য আপনাকে সেম লটে মারা লাগবে, তাহলেই আপনার সবগুলো ট্রেড একসঙ্গে বন্ধ হবে।